নামাজ তো পড়বা না, আসো এই দেই মোটামুটি মোবাইলে বসলে আধা ঘন্টা বসলে মাছ হয়।
ধন্যবাদ, এমনি বসে নামাজও পড়বা আর ওই ধনও কাটবা। এগুলা হচ্ছে সুদার দিল। কি বলছে? কিছু বলছে? এখন পর্যন্ত কিছু বলিস?
কম দিছে একবার কম বেড়ে দিছে,
তাই বললাম। আর কথা শুনিছে চাচা তুই
মাছ আছে, মাছ খাইবে না কেন?
এটা পুটিতে তোর ঠুকাবে, যুগের পুষিন গেলে না পড়ুক, ঠুকাইছিল তো।
খায় হয়তো ধরতে পারছেন, সেটা আবার নিবে তো।
এই পৃথিবীর মায়া ছেড়ে মাছ ধরতে চলি আসলো দীপু ভাই।
লাইভে আছে নাকি?
দীপু ভাই মাছ কেমন হয়েছে?
বিড়ি খাইছে, বিড়িটা ভালো করে খাওয়াচ্ছে।
ঠুকাইছে ঠুকাইছে, তোলেন তোলেন।
তাহলে যাই যাই হোক ব্যাট জাল লাগি
আমাদের কাজ লাই যদি এতক্ষণ ফেলতেন ভাই, বুঝেছেন, তাও একটা হলে পড়তো।
না,
হ্যাঁ,
তাহলে খাওয়া মতন মাছ নাই, তাহলে খাওয়া মতন মাছ নাই।
ওই যে ঝুগিন্দির ওই পানে যেদিকে ভুললেন আপনি, ওইদিকে হয়তো না।
রোজ রোজ হবে সেদিন এসব দিন কি লাভ নাই, মেঘ লাগবে মাছ খাই।
এই লাইভ করলে তো মোবাইল আগুন হয়ে যায়।
আজকে আমার ফোন এমনি বন্ধ হয়ে গেছে ওভার হিটের কারণে, ওই কারণে তো ফ্যান দিচ্ছে।
আমার ছিপে মাছ পড়লো কি দেখে আসি।
এইটা ধ্যান এসছে, বুঝেছো? এই সুদ হয়েছে ফেল দিল, মাছ শুকাইছে কম দেখে দিয়েছে আমাদের ফোনে, এই কম ফোনে এদিক আসতেছিলাম দেখছিলাম
হ্যাঁ, আবার আসলি না?
সাহাবি ঠিক আছে, আমি সেটা পানি পার হয়ে আবার সাবি নিয়ে যাবো।
ঘেমে যে সুবড়ি গেছেন,
গরম গরম করছে না এসে গরম।
কি দরকার ছিল আপনার আশা ভাই? থুই দেন তো। হ্যাঁ এটা তো ধরবেন।
লোকটাকে পাম দিতে পারলে ফেলে ফেললি দেখো লোকটা একটা লোক খাইছে দেখ চলে গেল।
কে?
ওদের ওদিক হইলে এখানে হইলে হইলে না চলে যাবে।
হ্যাঁ গোপাল বলে খালে গেলে বুঝেছো, মাছ হোক বা না হোক ঠিক স্যার তুলতে পারলে হইতো।
হুম, রোদ হলে এর পরের দিন অন্য জায়গায় যেতে হবে।
তাহলে খাবে তো মনে করবে একটা কোথাও দিয়েছে হ্যাঁ তুলছি বসিতে মাল না ও জরি হয়েছে
ব্যাঙে খাইছে না ঝরি যাইছে, বুঝেছেন?
রাতে কাকে মরবে না কাকে নেই
ঠিক আছে না?
যান ওইদিকে ধরেন গা।
ঠিক আছে না?
শুকাইছে কি যে শুধাইছি না, আমি ক্ষমাতে বই বলছিলাম যে জ্বর এসে বাড়িতে থাকলে মেয়েছেন এটা ওটা বুঝছে। হ্যাঁ দুধ জ্বালা হানতে বাঁচেন নাকি যাই হোক। হ্যাঁ চলে
এই মানুষের দুঃখে এখানে চলে আইছে মাছ ধরতে,
বয়সটাই ভালো, সন্ধ্যাবেলা বাড়ি যেতে হবে।
মাছ হওয়ার সাথে হাত নাই।
সন্ধ্যাবেলা বাড়ি যেতে হবে।
ধান তালা মেরে দিলাম, সাথে হুকুম তো করতে আসো না।
হ্যাঁ
একদিন বয়স থাকা জোর হয় শাড়িতে জন্য
মেয়ে মানুষ তা না গির গার গির গার গির গার খাওয়ার সময় এই কাকে করবে কর,
খালি বলবে এটা নিয়ে আসি ওটা নিয়ে আসি, তোর মিলছি
এবার কাকে হুকুম করে কর।
কাকে করবি হুকুম কর গা, দেখি তুমি উপায় হয় কি। এখন তো মজা লাগিল না। এই যে মাছ ঘোলা দিছে
ঘোলা দিয়েছে, এখান তো পড়ছে না, বুঝেছেন?
বান্দির বাচ্চা খাইছে না। তাহলে দিলে না।
এ চলেন যাই,
এই বাড়ি গেলে হবে এখনই মাছ ধরতে এসে বাড়ি যাওয়া বলছো,
মাছ পড়ছে নাকি?
আবার তোর বাড়ি যাওয়া।
বাড়ি কি হবে?
মানে 8 ঘন্টার উপরে হয়ে গেল আমাদের, বুঝেছেন?
1 ঘন্টা ধরেন, 1 ঘন্টা।
ঠোকা যে কিরকম,
তো উনুস উনুস করছে বুঝলো।
এটা ঠোকা যে কেমন সেই জিনিসটা কোনো বুঝলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পা তুলে দিয়ে বলে মানে কি আয় শুনে দুটো হয়েছে
দুটো হয়ে গেছে
চলে রে আমানুল্লাহ খান। এই আসার সময় পান নেনবি উজ্জ্বলের দোকান হানে,
পুরো সোজা দিন মাছ হয় কিনা অন্যদিন ধরিস কিনা
এই উজ্জ্বলের দোকান হানে পান নেনবি।
ভাই। এরা আপনি এখানে হয়েছে?
হ্যাঁ ধরেছি না এখন লাগবে না, ওকে বললাম ও একটু হয়রান হোক, তুমি বুঝলাম আমি সেটা।
আমি বলছি মাছ হয়েছে এখানে
ভাই হয়েছ তো
নাহলে
তো ছিপ তো সে তখন থেকে ফেলিয়ে যাইছে।
ভাই, এখন বুঝতাম না এখন তার কোন ফোকাস না ফোকাস। হ্যাঁ এখন মনে
আমি যাই, সামনে আরো দুজন ধরছে, ওদের কাছে থেকে ঘুরে আসি। হুম। তো আপনারা যারা মাছ ধরতে আসবেন তারা দেখেন কত কিছু নিয়ে এসেছে। দেখেন দীপু ভাই। ভাই মাছ পাইছেন?
হ্যাঁ এই একদিনের সুতোটা কমলে
কোন
এই এসে না কেন? তোমার সিট আমার সিট তো একই। কটা নিতে আপনার? 100 টাকা। 600 আর 500 নেবো,
তাহলে এখান থেকে বাধা আছে।
সব মিলিয়ে আপনার এই 300।
ভাই আপনি মাছ ধরার সময় কি কি নিয়ে এসেছেন?
কন্ডম, কন্ডম, রাজা কন্ডম,
আর কি? হুম।
হালকা মেন্সের পানিটা দিতে হবে, তার সঙ্গে একটু গুঁড়ে দিতে হবে।
আপনি কি কি নিয়েছেন ভাই?
আমি আমি তো সার দিয়েছি, যে কোনো সারে মাছ হবে না।
হ্যাঁ। কি কি নিয়েছেন?
মেন্সের তেনা চিপে একটু ওই পানি দিতে হবে।
তার সঙ্গে একটু সরিষার তেল দিতে হবে যাতে জলে, না জ্বললে আসবে না ও, ঠিক আছে।
হ্যাঁ, কি এইটা কিনে গিয়ে মানে কি মারা নাকি নিয়েছেন?
আর ওই মেন্সের ওইটা মানে ওইটা দিলে পরে একটা সুগন্ধ ছিটায়, ঠিক আছে, পানিতে মাছ ওই গন্ধ ছিটে চলে আসে।
হ্যাঁ
এমনি বোঝা যায় না যে মেয়ে মানুষ দেখলে পরে পাঁচটা মানুষ হাঁকে থাকে, তো এরকম ওই মেন যদি দেওয়া যায় পানি, তাহলে মাছ ছুটে চলে আসবে এখানে, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ। আর দুই ভাই
আলু বেগুন পটল
আলু বেগুন পটল।
মূলা নিয়ে এসছি।
তো এখানে মাছ হওয়ার কথা, কিন্তু এই যে বৃষ্টির কারণে মাছ হচ্ছে না। তো যাই হোক, এক একজনের হাফ কেজি করে অলরেডি হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করুন আর লোকেশন জানাবেন আমাদের অবশ্যই যে কোন জায়গায় গেলে মাছ পাওয়া যাবে। আমরা অলওয়েজ যে কোনো সময় 24 ঘন্টায় আমরা রেডি থাকি।
জিনিস হয়েছে এই এই বিভিন্ন মাছ ধরলো ওখানে, তাই না? ওখান থেকে ওইটা চলে আসলে এই দিকে একটা একটা গাও দেখলি, আবার যখন ঘুরে গেল তাহলে যুক্ত গেল নাকি যে ওই দিকে ভালো। তার মধ্যে কি যে কি দেখবো সবসময় তখন গিয়ে
দেখেন যদি ঠুকে
না, পাহাড়টাতেই তো এইসব জায়গায় মাছ ধরার জায়গা
হবে না ভাই, ওইদিকে আর হবে না।
মাছ তো নড়ছে,
ভালো জায়গা এগুলো।
মাছ নড়ছে না, ব্যাঙ নড়ছে।
না না, এগুলো মাছের পুকুর
বোকা সুদা মাছ নড়ছে, ব্যাং নড়ছে না।
না, এগুলো মাছের পুকুর।
মাছের
এসব শালার ইউটিউবারের জন্য কিছু হবে না। আপনি কিছু বলেন ইউটিউবার সম্পর্কে।
ইউটিউবার সম্পর্কে আপনি কিছু বলবেন ভাই?
না, আর কিছু বলবো না। আমার এই ম্যাঙ্গারে তো বেশ হয়ে গেছে মাছ দিয়ে।
আপনার মাল দেওয়া বেশি বেশি হয়ে গেছে, এই কারণে মাছ ঢুকাচ্ছে না।
হ্যাঁ, এখানে ফ্যান ছিল, হ্যাঁ ওইটি দেখা যাচ্ছে পাছা ভেজেছে ইতে রসি না ঘামে।
এত মাছ নড়ছে,
মাছ নড়ছে কিন্তু হচ্ছে না।
কি চলেন চাচা, মাছের মেরে সুতি ঠিকঠাক তুলি ফেলেন।
দেখা যাক দেখা যাক দেখা যাক। যা,
শালা সকালবেলা গা ধুইনি বলে হয়েছে না নাকি?
সকালবেলা গোসল করিনি, ওই লোক বলছে মেয়ে মানুষের খ্যাস খ্যাসে নিতে কি তো বাঁচিছে, ভেন্ডা মেরি মাছ ধরতে আইছি সন্ধ্যাবেলা বাড়ি, হয়তো আর হবে না দেখা।
ওই সামনে দুইজন ধরছে, এর আগে অনেকজনই ধরছিল ওইদিকে। তো যেমনটা আশা করে এসেছিলাম সেমনটা হয় নাই, ঠোকাচ্ছে কিন্তু মাছ হচ্ছে না। এই যে বিলটা দেখেন কত বড়, ওই যে মেন রোড, ওইখান থেকে ওই যে দেখা যাচ্ছে।
আবুলের ছেলের কথা আবুলের ছেলে আছে, ও বলে ধরে শুনলাম তো কই মাছ আছে? কই এখানে কি করে বলে। ভাই গল্প করছে, ঠিক আছে, কিন্তু মাছ।
হুম।